আসসালামু আলাইকুম। আপনাদেরকে প্রথমেই বলে রাখা ভালো, আপনাদের যদি কোনো প্রশ্ন ও মতামত থাকে তাহলে আমার ফেসবুক পেজ Mehedi Talks-এ যাবেন এবং সেখানে গিয়ে আপনারা প্রয়োজনীয় প্রশ্ন ও মতামত জানিয়ে দিবেন। ওকে, আজকের ভিডিওতে আমরা একটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে বরিশাল বোর্ড এসএসসি পরীক্ষা 2025 সালে এসেছিল 7 নম্বর সৃজনশীল অংশে। ওকে, যাই হোক, আমি এই প্রশ্নটির সলিউশন ইন ডিটেলসে স্টেপ বাই স্টেপ পূর্বের ভিডিওতে আলোচনা করেছি। ওকে, তার জন্য আমি এই ভিডিওতে পূর্বে যে সলিউশনটা করেছি সেটা দেখিয়ে দেব। আর সে ভিডিওটি দেখার জন্য আপনারা কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে কিংবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেখানে ক্লিক করে দেখে নেবেন। এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সলিউশন, রাইট? এখন আমি আপনাদেরকে খ নম্বরটা দেখিয়ে দেব। এটা হচ্ছে খ নম্বর প্রশ্নের সলিউশন। আমি আবার বলছি, এটার ব্যাখ্যা সহ লং ভিডিওটি দেখতে কমেন্ট বক্সে কিংবা ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেটার উপর ক্লিক করে লং ভিডিওটি দেখে নেবেন। আর এই ভিডিওটি মূলত আমি করছি যাদের শুধুমাত্র অ্যান্সার দরকার, মানে উত্তর দরকার। কিছু কিছু আবার ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আছে, তাই না, তাদের শুধুমাত্র অ্যান্সার দরকার, তাদের ক্ষেত্রে ভিডিওটা ভালো হবে। হ্যাঁ, যাই হোক, আমি জাস্ট গ নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এই পাশে আরেকটু আছে, সো এটা হচ্ছে গ নম্বরের শেষ অংশ। যাই হোক, আপনারা আশা করি ভিডিওটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটিকে ফলো করবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আরেকটা বিষয় আর একটু বলে রাখি, আমি কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করে যাব ম্যাথামেটিক্সের, তাই না? সেজন্য আপনারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি ব্যাখ্যাসহ কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া আছে সেটার উপর ক্লিক করবেন। ওকে, মানে ব্যাখ্যাসহ যে ভিডিওটি দেখতে চান সেটা দেখার জন্য কমেন্ট বক্সে যে লিঙ্কটি দেওয়া থাকবে সেটার উপর ক্লিক করবেন। আল্লাহ হাফেজ।